তো করে দিলাম। একটু পরে রিকানেক্টিং দেখাচ্ছে। এখানে আমার কিন্তু 5G net দেখাচ্ছে ফুল, বাট জানি না কিছু সমস্যা এখানে হচ্ছে কিনা, না আমার ফোনে বা নেটের সমস্যা। যাই হোক, তো আমি দাঁড়িয়ে আছি এখন নারকেলডাঙ্গা খেলার মাঠের একদম সামনে, আমাদের বাড়ির খুব কাছে এটা। তো এখানে হচ্ছে আজকে থেকে শুরু হয়েছে একটা উইন্টার ফেস্টিভ্যাল, বছরের প্রথম উইন্টার ফেস্টিভ্যাল। তো হ্যাপি নিউ ইয়ার সকলকে, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর শুরু হচ্ছে এরকম একটা সুন্দর মেলা দিয়ে। এটা প্রত্যেক বছর এরকমই হয়, মানে বছরের মানে শুরুর দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে শুরু হয়। আজকে 4 তারিখ থেকে এটা স্টার্ট হলো, চলবে হচ্ছে আচ্ছা আর একদিন, কালকে, আজ আর কাল, 4 থেকে শুরু হয়েছে, 5 অবধি চলবে। আজকে শুরু হয়েছে দুর্নিবারের গান দিয়ে, একটু আগেই ইনগরেশন হয়েছে, উদ্বোধন হয়েছে, দুর্নিবারের গান দিয়ে শুরু হয়েছে। এখানে আরো অনেক আর্টিস্ট আসবে, অঙ্কিতা, স্নিগ্ধজিৎ, এরকম প্রচুর আর্টিস্টরা আসবে। বাচ্চারা মানে বড় বড় আর্টিস্টদের নাচ সেই সব থাকছে, থাকছে কিছু খাবার স্টল, ফুড স্টল, জুয়েলারি এসবের স্টল। তো আমি একদম সামনে দাঁড়িয়ে আছি, একটু ঢুকবো। ভাবলাম যে ভিডিও করবো না, লাইভ করে এটা দেখিয়ে দিই, কারণ ভিডিও অনেক জমে গেছে। আজকেও কিছু ভিডিও করে এনেছি, সেগুলো দেখাবো। তার প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, জাস্ট দেখো।
এগুলো বাচ্চাদের অনুষ্ঠান দেখা যায়।
এটা হচ্ছে সামনেটা, ফ্রন্ট, এখান দিয়ে ঢোকা।
আপনারা দেখুন, স্টেজের উপর দেখুন, এদিক ওদিক হয়ে কিন্তু আলাদা হয়ে গেছে।
এইদিকে হচ্ছে গেলে আমাদের বাড়ির দিকটা পড়বে, মানে এদিকে গেলে কালিকাপুর পড়বে।
এইটাই হচ্ছে এই নাচগুলো বা এই অনুষ্ঠানগুলো এত মজা।
আর এইদিকে হচ্ছে জিএসটি ভবন, জিএসটি ভবনের উল্টো দিকের রাস্তা দিয়ে আমি এলাম, একদম সোজা সোজা গেলেই জিএসটি ভবনে গিয়ে ধাক্কা মারবে রাস্তাটা।
আমার মনে হয় কলকাতা তথা বাংলার এত বড় বড় শিল্পী হয় আমাদের পৌর প্রতিনিধি এরকম ভাবে এই বাচ্চাদের এত বড় একটা মঞ্চ দেয়।
আর এইখানে হচ্ছে নারকেল বাগান খেলার মাঠের এখানে দেখতে পাবে, এখানে সামনে দেয়া আছে 4 তারিখ আর 5 তারিখে উইন্টার ফেস্টিভ্যাল, সত্যি ফেস্টিভ্যাল, বড় বড় শিল্পীদের গান থেকে শুরু করে সব পাবে এখানে এলে একসাথে।
আমাদের পৌর প্রতিনিধির জন্য বড় করে করতালি চেঞ্জ, বড় করে। সত্যি আজকে ওদের এই আনন্দটা দেখলেই বোঝা যায় যে এত ছোট ছোট বাচ্চা, তবে যেটা করেছে সেটাই কিন্তু খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তো চলো ঢোকা যাক ভেতরে। আর বাঁদিকে থাকছে স্টলগুলো, এদিকেও আছে। এই ঠান্ডা কেউ আইসক্রিমও খাবে, আইসক্রিমের গাড়িও আছে, এখানে আছে পাঁপড়। এই ডান দিকটায় মাঠের মধ্যে হয়েছে গান বাজনা এসবের জায়গাটা, স্টেজ। আর এদিকে কি কি স্টল আছে আমি সেটা একটু দেখিয়ে দিই। চলো, প্রথমেই আছে জাগো বাংলা পুস্তক কার্যালয়, কিছু বই।
এরপর
আচ্ছা, এরপর আছে পিঠে পুলি পাটিসাপটা।
কলকাতা কলাক্ষেত্র, তাদের নৃত্যানুষ্ঠান।
ও বাও, দেখো
পরিচালকের নাম বলতে হবে এই অঞ্চলে, স্বয়ং বসে রয়েছেন পৌর প্রতিনিধি।
সরু চিকলি, পাটিসাপটা, ভাপানো পিঠে, গুড় পিঠে, সাজের পিঠে, কত কিছু আছে দেখো এখানে। আচ্ছা, চষি পায়েস, দুধ পুলি সব আছে দেখো। এরপরে আছে একটা বেনারসি পানের স্টল, পান ভান্ডার, বিভিন্ন রকম পান।
এখানে দেয়া আছে বেনারসি পান ভান্ডার, অর্ডার সাপ্লায়ার নাম্বার দেয়া আছে। এরপর আছে ও মেয়েদের পছন্দের স্টল, মেয়েদের সব থেকে পছন্দের স্টল, জুয়েলারির কিছু কালেকশন আছে এখানে দেখো, বেশ সুন্দর কিন্তু লাগছে দোকানের কালেকশন গুলো। বাহ, দারুণ দারুণ কালেকশন রেখেছে এখানে দেখো, প্রাইস সব দেয়া আছে। এগুলো হচ্ছে 250 করে, নিচে দেয়া আছে দেখো 400 করে, 150 করে আছে এগুলো। দেখো একটু দেখিয়ে দিই, এগুলো 150। এই রে, এখন আমি আর ঢোকাতে পারছি না। ঠিক আছে, ঢুকেছে। এখানে আরো আছে 220, 150, 170, 150 করে এগুলো। এখানে আছে 250 করে এগুলো দেখো, 100, যা নেবে এখান থেকে 100 রুপিসে। বেশ সুন্দর কিন্তু স্টলটা, পছন্দসই জিনিস পাবে এখানে। এখানে ডিফারেন্ট টাইপস এর আছে, 80-র আছে, 100 আছে, 150। এখানেও ডিফারেন্ট টাইপস অফ জিনিস এখানে দেখো, প্রচুর কালেকশন রেখেছে এরা, অনেক রকম। এটা হচ্ছে স্টল নম্বর 3, ওখানে 1, 2 দেন 3। তারপরে এখানে আবার ঘর সাজানোর জিনিস আছে, ওখানে যাচ্ছি, নাচ হচ্ছে খুব সুন্দর বাচ্চাদের। গোয়িং টু এদিকে দেখো এগুলো আছে, বাহ, সুন্দর সুন্দর জিনিস, কিউট কিউট জিনিস এখানে খুব সুন্দর। এগুলো কত?
50 টাকা।
দেখো প্যান্টটা 50 টাকা, ওয়াও।
এগুলো 100, 150, 200 আছে।
আর এই ছোটটা?
100, 150, 200, তিন রকম সাইজ আছে।
ছোটটা একই
একই, ছোট না, সব একই জিনিস।
এটা একটু ছোট, 50। দেখো এখানে আছে উলের দেখো পেনদানি, এসব প্লাস্টিক বোতল কেটে তার উপর এরকম করা 70 রুপিস।
এগুলো 50 টাকা,
উলের ইয়াররিং, এগুলো কত?
50 টাকা।
এগুলো 50। উল দিয়ে বানানো ইয়াররিং, আমি বহুকাল আগে এরকম একটা কিনেছিলাম, তারপর সেটা কোথায় আছে আমি নিজেও জানি না। এখানে আবার একটা পিঠে পুলির দোকান, পিঠে পুলির স্টল কিন্তু প্রচুর। দেখো এখানে আছে মেনু দেয়া আছে, দুধ পুলি 5 পিস 60 টাকা, রসবড়া, এটা হচ্ছে দশভুজা, ওকে, পাটিসাপটা আছে, এটা হচ্ছে পুলি রস বড়া, নারকেলের পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা দুরকম। এরপর আছে তাপ্তি স্বনির্ভর গোষ্ঠী, এরাও এনেছে প্রচুর রকম পাটিসাপটা। এখানে আছে ভেজ মাঞ্চুরিয়ান, ওয়াও, চকলেট পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, পাটিসাপটা, অনেক কিছু আইটেম আছে। এগুলো কি আছে?
নারকেল, এটা মালপোয়া, এটা রসবড়া।
মালপোয়া। আচ্ছা
আর এখানে দুটো আছে, আপেল আর
আচ্ছা, দেখো এরকম। এরপরে আছে একটা আচারের কাউন্টার, এখানেও পাটিসাপটা পাবে। নর্মদা স্বনির্ভর গোষ্ঠী। আর কি আছে চলো দেখা যাক। এখানে কি আছে? পকোড়া, মোমো 6 পিস 50 রুপিস। পকোড়া ভাজা চলছে, চিকেন পকোড়া 6 পিস 50। চলো পরে যাই। ওকে, মাহি স্বনির্ভর গোষ্ঠী, এরা কি সেল করছে? এখানেও পকোড়া, মোমো, আচ্ছা ছোট ছোট মাফিন আছে, বেশ কিউট কিউট দেখতে। এখানে এসে কিন্তু খাওয়ার স্টল, এখানে ঘুগনি আছে। আচ্ছা এখানে আছে, এটা আপাতত এটা লাস্ট কাউন্টার দেখছি, গাছ, ফুলের গাছ দেখো। ওকে চলো এবার একটু ভেতরটায় যাওয়া যাক, যেখানে মেন অনুষ্ঠানগুলো হচ্ছে। পুরো কিন্তু ভরপুর লোক যা আমি দেখছি এখানে।
কলকাতা কলাক্ষেত্রের দুর্গা স্তুতি দিয়ে শুরু করলো তারা। পরবর্তী নিবেদনে বৃষ্টির ওপর, যদি আমরা চাইছি না বৃষ্টি, কিন্তু তাদের নিবেদনে রয়েছে বৃষ্টি।
আচ্ছা এই দিকটায় লোক, আমি চেয়ার দেখেই লোক বলে দিচ্ছিলাম, আসলে এত ঠান্ডা, কিন্তু বসার প্রচুর জায়গা আছে। দেখো কি হয় এবার দেখি। আচ্ছা এবার একটা ডান্সের গ্রুপ উঠছে, একটু নাচ হবে। এই ঠান্ডার মধ্যে পারফর্ম করাটাই খুব মুশকিল, এত ঠান্ডা আর এত খোলা জায়গা এখানে। সামনেও দেখো বসার জায়গা আছে প্রচুর, এখানটা দিয়ে ঢুকবে এই দিক দিয়ে, আবার এদিকেও বসার জায়গা আছে ওইখানে। মানে হচ্ছে উদ্বোধনের সময় মেবি ভিআইপিদের জন্য এদিকে আছে, পেছনে আছে প্রচুর বসার জায়গা। দেখতে তো ভালোই লাগে, বাট ওদের পারফর্ম করতে যে ঠান্ডায় কতটা কষ্ট হচ্ছে বুঝতেই পারছি। কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট দেখো একবার।
বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা, কান্না ঝরে প্রিয়ংবদা শ্যামাঙ্গী বর্ষার বর্ষা। বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা, কান্না ঝরে প্রিয়ংবদা শ্যামাঙ্গী বর্ষার বর্ষা।
দেখো।
দূরের আকাশ মেঘের পাড় বোনা, মেঘের ঘরে শয্যা পাতে ঘুমন্ত কল্পনা।
ওকে, এখানে জাস্ট দেখে নাও, দুর্নিবার আজকে গান গেয়েছে, আরেকজনকে আমি শুনতে পাচ্ছি না। আর অঙ্কিতা আর স্নিগ্ধজিৎ বোধহয় কালকে গাইবে। তো যাদের পছন্দের আর্টিস্ট হচ্ছে অঙ্কিতা আর স্নিগ্ধজিৎ, আমার তো পার্সোনালি অঙ্কিতাকে ভীষণ ভালো লাগে, ওরা কিন্তু কালকে গাইতে আসছে 5 তারিখে।
বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা, কান্না ঝরে প্রিয়ংবদা শ্যামাঙ্গী বর্ষার বর্ষা। সূর্য ভাঙা লক্ষ মানিক জলে,
তো ভালোই লাগছে বেশ দাঁড়িয়ে দেখতে, বা ঠান্ডাও লাগছে যেহেতু পুরো ফাঁকা। তো আমি যাচ্ছি বেরিয়ে এখান থেকে, বেশ ভালো লাগছিল। যে জিনিসটা আমি জানি না তোমরা শুনতে পেয়েছো কিনা, আরেকবার বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে দুর্নিবারের গান আজকে হয়ে গেছে, বাট যাদের পছন্দের আর্টিস্ট সিঙ্গার অঙ্কিতা বা স্নিগ্ধজিৎ, কালকে কিন্তু তারা মিস করো না, অবশ্যই এসো, কারণ আগামীকাল ওদের গান আছে। এটা শুরু হয় মেবি বিকাল থেকে, 4টে 5টা থেকে, তো সন্ধ্যেবেলার দিকে ওদের গানটা হবে হয়তো। তো অবশ্যই এসো। আমার পার্সোনালি আমার অঙ্কিতার গান ভীষণ ভালো লাগে, তো আমি তো চেষ্টা করবোই কালকে একবার আসার, ওর গানটা যাতে মিস না হয়। বাড়ির এত কাছে এসে লাইভ ওর গান শুনতে পারবো, এটা একটা বিশাল ব্যাপার। তো আর কালকে যেহেতু শেষ হয়ে যাবে, তো অবশ্যই এসো। আমি এখন চলে যাবো এখান থেকে, বেরিয়ে যাব। যদি দেখি খাবার কিছু টুকটাক নেয়ার থাকে, ভালো লাগে নেবো। তো দেখা হচ্ছে আবার নতুন লাইভ নতুন ব্লগের সাথে খুব শিগগিরই। টাটা।